এইটা খুসা পয়সা না 50 নোট বাপ রে বাপ মে লবরন নোট কো আরে নগরাছ গো ওটা ব্যাঙ্কে তো আমারে লাগাতে

অ ফোন কৰিছাল কি খাবি খা ঐবি খা হঁম। এই দোকানি ভাই বিল কত হইছে? বিল মেলা হইছে 700 রে হ্যাঁ। তোর কাকা ওভার দেব না নাই। কাকা তো তোমারে ফোন কইরা কইছে চিন্তা করু কে? Tolonglah tinu saya. Awak kalau sah rumbo. Hah? Arifun, esok kita akan nak salah kami. Tinu saya betul betul. Hah?

হঁ কি মনে কইরা আইলা মানে আরই বলডা বাকি গেছে তে পয়সা দিন নি গাইলম মালেন নি গাজামু আমি আরে ফুল বন আর বাকি গেছে রেটিন নি পাইতেছ কয়ডা গেছে মানে 7 দিনে 4900 টাকা পাই গেছে কত খাইছে 4900 টাকা হ্যাঁ তোমার দোকান ঘর খুদ দেখাইছে কি দোকান ঘর খু দেখাবো ক্যা আরই ফুল আর নগরের ফুল যত আছে ব্যাটারি নগন এ খাইছে আরে ফুল